আজকে আমি ঘরে বানিয়ে নিলাম একদম রেস্টুরেন্টের মতো করে পানির বাটার মাসালা। তো হে এভরিওয়ান, আমি Priya আর আমি চেন্নাইয়ে থাকি। তো কদিন থেকে ভাবছি যে একটু রেস্টুরেন্টে যাব বাইরে খেতে, তো টাইমই হচ্ছে না। আর প্রতিদিনের কাজকর্ম সেরে রেখে আর একদম ইচ্ছা করে না যেতে। তাই আজ মনে মনে ঠিক করলাম যে ঘরেই বানাবো পানির বাটার মাসালা। তো প্রথমেই যেটা আমি করেছিলাম, কিছুটা পানির নিয়ে সেটাকে ছোটো ছোটো পিস করে হালকা একটু বাটার দিয়ে ভেজে নিয়েছিলাম। পানিরটা ভাজা হয়ে গেলে আমি এখানে নিয়েছিলাম দু তিনটে মতো টমেটো আর একটু আদা, হালকা একটু রসুন আর দুটো কাঁচামরিচ নিয়ে হালকা করে কড়াইয়ে তেল দিয়ে সেটাকে ভালো করে হালকা ভেজে নিয়েছিলাম, যাতে করে টমেটোর যে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে সেটা না থাকে। তো ভেজে নেওয়ার পর সেটা ঠান্ডা করে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর সে একই কড়াইয়ে আমি আবার খানিকটা বাটার দিয়ে ভেজে রাখা টমেটো আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে ঢেলে দিলাম। পেস্টটা ঢেলে দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ, হালকা একটু হলুদ, হালকা একটু মরিচ গুঁড়ো অ্যাড করেছিলাম। অ্যাড করার পর হালকা একটু পানি অ্যাড করে ভালো করে ফুটিয়ে নিয়ে একদম কষা কষা হয়ে গেলে আমি পানিরটা অ্যাড করে দিয়েছিলাম। পানিরটা দিয়ে দেওয়ার পর এখানে আমি এক কাপ মতো লিকুইড দুধ ইউজ করেছিলাম। তো তোমাদের যদি ইচ্ছা হয় তো এটা ইউজ করতে পারো, আর না চাইলে স্কিপও করতে পারো, কোনো ব্যাপার না। তো আমার এটার স্বাদটা একটু বেশি ভালো লাগে, তাই আমি এটা অ্যাড করেছিলাম। তো চলো টাটা, আজকের মতো এই পর্যন্তই।